আমরা কিশোর, আমরা নবীন, আমরা উজ্জ্বল চঞ্চল, আমরা গড়ব সুন্দর পৃথিবী, সাজানো গুছানো সুশৃঙ্খল, সাজানো গুছানো সুশৃঙ্খল। আমরা উজ্জ্বল চঞ্চল, আমরা উজ্জ্বল চঞ্চল, আমরা গড়ব সুন্দর পৃথিবী, সাজানো গুছানো সুশৃঙ্খল, সাজানো গুছানো সুশৃঙ্খল। অসহায় শিশুকে আমরা কাঁদতে দেব না, দেব না। আজ থেকে মা বোনের সম্ভ্রম কেড়ে নিতে কাউকে দেব না। পাষাণের কালো হাত ভেঙে দেব আমরা, পাষাণের কালো হাত ভেঙে দেব আমরা। থাকবে না কোথা বিশৃঙ্খল, থাকবে না কোথা বিশৃঙ্খল। আমরা উজ্জ্বল চঞ্চল, আমরা উজ্জ্বল চঞ্চল, আমরা গড়ব সুন্দর পৃথিবী, সাজানো গুছানো সুশৃঙ্খল, সাজানো গুছানো সুশৃঙ্খল। বিষাক্ত কালো ধোয়া পৃথিবী আমরা চাই না, চাই না। বিষাক্ত কালো ধোয়া পৃথিবী আমরা চাই না, চাই না। আমরা চাই সবুজের বুকে, আমরা চাই সবুজের বুকে ফুলে ফলে ভরা উঠা প্রান্তর, ফুলে ফলে ভরা উঠা প্রান্তর। আমরা উজ্জ্বল চঞ্চল, আমরা উজ্জ্বল চঞ্চল, আমরা গড়ব সুন্দর পৃথিবী, সাজানো গুছানো সুশৃঙ্খল, সাজানো গুছানো সুশৃঙ্খল, সাজানো গুছানো সুশৃঙ্খল। আসসালামু আলাইকুম সবাইকে, সবাই নিশ্চয়ই ভালো আছেন। এতক্ষণ যাবৎ আমার গানটি যারা শুনেছেন তাদের জানাই অসংখ্য ধন্যবাদ। আর এই গানটির কথা ও সুর মোহাম্মদ জামাল উদ্দিন সর্দার। আর পরিচয় বলতে তিনি একজন শিক্ষক, এখন সে রিটায়ার্ড। তার লেখা প্রচুর গল্প, কবিতা, তারপর উপন্যাস আছে, আর বিভিন্ন রকমের গান আছে এবং সেই গানগুলোর কথা ও সুর তিনি নিজেই দিয়েছেন। আর তার ছোট মেয়ে মানে আমি থাকি আমেরিকাতে, তো আমার গান গাওয়ার মতো সেরকম পরিবেশটা এখানে নেই। তো আমি চেষ্টা করেছি আমার মতো করে গানটা গাইতে, পরবর্তীতে আমি আর একটু ভালো করে গাওয়ার চেষ্টা করব।
আর আমার একটাই অনুরোধ, যদি গানটা আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্টস আর শেয়ার করতে ভুলবেন না। আর অন্য কোনো দিন আরও একটি গান নিয়ে আসবো আপনাদের সামনে। যদি ভালো লেগে থাকে আবারও বললাম শেয়ার করতে। আল্লাহ হাফেজ, সবার সুস্থতা কামনা করি।